This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। 26,000 মানুষের চাকরি চলে যাবার সাথে সাথে তাদের পরিবার পরিজন নিয়ে কয়েক লক্ষ মানুষ গতকাল থেকে পড়েছে এক অনিশ্চিত ভবিষ্যতের মুখে। এর পেছনের কারণ এক বিরাট দুর্নীতি, অপদার্থ নেতা, ব্যর্থ প্রশাসন। দুর্নীতি আজকে ভারতবর্ষের রন্ধ্রে রন্ধ্রে। সাধারণ মানুষ তাহলে কি করবে, কোথায় যাবে? এই সাধারণ মানুষ যাদের গ্রাসাচ্ছাদনের সংস্থান করতে সকাল থেকে রাত্রি হয়ে যায়, তারা এই শাসন ব্যবস্থার হাত থেকে পরিত্রাণ পাবে কিভাবে? কে দেবে বিচার? কে এই অন্যায়ের হাত থেকে রক্ষা করবে তাদের? ঠিক এই জায়গায় আজও মানুষ ভরসা করে আদালত। আজও মানুষ ভাবে একটি জায়গা আছে যেখানে গেলে সঠিক বিচার পাওয়া যাবে। যতই প্রভাবশালী নেতা হও না কেন, সাধারণ মানুষের সামনে যতই হম্বিতম্বি করো না কেন, আদালতের সামনে সবাই সমান। আদালত কাউকে ছেড়ে কথা বলবে না, বিচার করবে চুলচেরা। সেই বিচারে ন্যায় পাওয়া যাবে, এটাই বিশ্বাস করে সাধারণ মানুষ। তাই এই ssc দুর্নীতি যখন সামনে এলো, তখন শাসক দলের দুর্নীতিগ্রস্ত নেতাকে হিড়হিড় করে টেনে নিয়ে যাওয়া হলো জেলে। নেতার বান্ধবীর বাড়ি থেকে পাওয়া গেল কোটি কোটি টাকা। আজও জেলে পড়ছে সেই নেতা, জামিন চাইছে অথচ পাচ্ছে না। পচু সেই নেতা জেলের মধ্যে পচু, জীবনে যেন জেলের বাইরে না বেরোতে পারে। এই অবধি তো সবই ঠিক আছে, কিন্তু তারপর যা হলো তা জুতা আবিষ্কারের গল্পের মতো। রাজার পায়ে ধুলো লেগেছে, কিভাবে সেটা আটকানো যায়? পাশ থেকে একজন পরামর্শ দিলেন, রাজামশাই পুরো দেশটাই যদি চামড়া দিয়ে মুড়ে ফেলা যায়। এর পরের বিচারটা অনেকটা সেই রকমই হলো। ঘটনাটি হলো, পশ্চিমবঙ্গ সরকার 2016 সালে প্রায় 26,000 কর্মী নিয়োগ করে, কিন্তু পরে ধরা পড়ে নিয়োগ দুর্নীতি। এই দুর্নীতি সামনে আসার পর আদালত সিবিআই কে দায়িত্ব দেয় এই দুর্নীতির তদন্ত করার। সিবিআই এই দুর্নীতির শিকড় ধরে টান দিতেই ধরাও পড়ল প্রথম দিকে বেশ কিছু প্রশাসনের মধ্যে থাকা ব্যক্তি। তাদের দেওয়া সূত্র ধরে এগোতে এগোতে একসময় ধরা পড়লেন তৎকালীন শিক্ষামন্ত্রী ও মন্ত্রীর বান্ধবী। বান্ধবীর বাড়িতে মিলল কোটি কোটি টাকা, গয়না। বলা যেতে পারে এটা সিবিআই এর একটা দারুণ সাকসেস। এরপর সিবিআই এর দায়িত্ব ছিল এই 26,000-এর মধ্যে কতজন দুর্নীতি করে এই চাকরি পেয়েছে সেটা খুঁজে বার করা। সিবিআই এখনো পর্যন্ত 4,091 জনের ওএমআর সিট উদ্ধার করতে পেরেছে।
কিন্তু এর পরেও আরো কেউ আছে কিনা এটা সিবিআই নিশ্চিত করে বলতে পারছে না। থাকতেও পারে, নাও থাকতে পারে। আচ্ছা, তর্কের খাতিরে ধরে নেওয়া গেল আছে, ধরে নেওয়া গেল সংখ্যাটা ৫,০০০, ধরে নেওয়া যাক সংখ্যাটা ৬,০০০। এর পরেও বাকি থাকে ২০ থেকে ২১ হাজার মানুষ। তার মানে এই ২০ থেকে ২১ হাজার মানুষ সঠিক নিয়মেই চাকরি পেয়েছেন। আইনের কোন নিয়মে ৫,০০০ জনের জন্য বা ৬,০০০ জনের জন্য ২০ থেকে ২১ হাজার জন মানুষ সৎ হওয়া সত্ত্বেও তাদেরকে শাস্তি পেতে হবে? মানুষ তো ভরসা করেই আদালতের কাছে গেছিল, কিন্তু গতকালে সুপ্রিম কোর্টের রায় নিয়ে বেশ কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে। সাধারণত বিচার ব্যবস্থা নীতি হলো ১০ জন অপরাধী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন নিরাপরাধীও যেন শাস্তি না পায়। কিন্তু এই রায়ের ক্ষেত্রে যেন ঠিক এর উল্টো নীতি প্রয়োগ করা হয়েছে। ২০ থেকে ২১ হাজার যোগ্য মানুষের চাকরি গেলে চলে যাক, কিন্তু একজনও যেন অযোগ্য চাকরি করতে না পারে। আর এখান থেকেই কিছু সন্দেহের জন্ম হচ্ছে। যদি প্রতিটি দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থীকে খুঁজে বার করা না গিয়ে থাকে, তাহলে সেটা কার ব্যর্থতা? তদন্ত করছিল সিবিআই, তাহলে সিবিআই স্বীকার করে নিক তারা ব্যর্থ। তাদের এই ব্যর্থতার দায় কি ওই ২০-২১ হাজার জন সব চাকরি প্রার্থীকে ভুগতে হবে? এটা কি ধরনের বিচার? যদি সিবিআই মনে করে যে তাদের আরো সময় লাগবে দোষীদের খুঁজে বার করতে, সেক্ষেত্রে আদালত সময় দিতে পারতো, এত তাড়াহুড়োর কি ছিল? নাকি ২০২৬-এর আগে এই রায়টা বেরোনো জরুরি ছিল? যেমন বেরিয়েছিল ত্রিপুরায় ১০,৩২৩ জন শিক্ষকের চাকরি গিয়েছিল ঠিক এরকমই একটি ভোটের আগে। তারপর সরকার সরিয়ে কারা ক্ষমতায় এসেছিল ত্রিপুরায়, সেটা ইতিহাস সবাই জানে। আজকের সেই শক্তি তো বাংলার দিকেও হাত বাড়িয়ে দিয়েছে। ছকটা কি মিলে যাচ্ছে? আর মানুষের মনে এরকম প্রশ্ন আসবে নাই বা কেন? চোখের সামনে কি দেখছে মানুষ? একজন বিচারপতি তার অবসর গ্রহণ করার আগেই চাকরি ছেড়ে দিয়ে বিজেপিতে যোগ দিচ্ছেন। তারপরে সাংবাদিক সম্মেলন করে এসে বলছেন চাকরিতে থাকাকালীনই তার সাথে বিজেপির যোগাযোগ ছিল। আর তার বিচারপতি থাকাকালীন রায়গুলি কাদের স্বার্থ সমৃদ্ধ করেছে তা সাধারণ মানুষ দেখেছে। একজন বিচারপতি অবসর গ্রহণের পরের দিনই বিজেপি রাজ্যসভার এমপি হচ্ছেন। একজন বিচারপতির বাড়ি থেকে ১৫ কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে না, শুধুমাত্র তাকে ট্রান্সফার করা হচ্ছে। আর অন্যদিকে সিবিআই ব্যর্থ হচ্ছে অযোগ্য চাকরি প্রার্থীদের খুঁজতে, তখন তার দায় ঠেলে দেওয়া হচ্ছে ২০-২১ হাজার যোগ্য চাকরি প্রার্থীর ঘাড়ে। কারণ ২০২৬-এর আগে এই ডামাডোলটা রাজ্যে তৈরি করে দেওয়াটা দরকার ছিল।
26,000-এর চাকরি বাতিল প্রসঙ্গে সুপ্রিম কোর্টের একটা অবজারভেশনে বলা হয়েছে যে এই গোটা চাকরি বা প্যানেল বাতিলের মূল জায়গায় হলো যে গোটা নিয়োগ প্রক্রিয়ার পবিত্রতা নষ্ট, এবং সেই পবিত্রতা নষ্ট হওয়াটাই হচ্ছে মূল পয়েন্ট, যার উপরে ভিত্তি করে গোটা প্রক্রিয়াটাকেই বাতিল বলে ঘোষণা করা হয়েছে। এটাকে যদি ঠিক ধরি তাহলে আরেকটা পয়েন্টও আমরা কেন মিস করে যাচ্ছি? 2024-এ যে নিট পরীক্ষা হয়েছিল, যেটা কেন্দ্রীয় সরকার অর্গানাইজ করে, সেই নিট পরীক্ষা নিয়েও প্রশ্ন ওঠে। এবং এই নিট পরীক্ষা নিয়ে যখন সুপ্রিম কোর্টে মামলা যায়, তখন সুপ্রিম কোর্ট এই অবজারভেশন হুবহু একই রেখেছিল যে 2024 নিট পরীক্ষারও পবিত্রতা নষ্ট হয়েছে। I repeat, এই 26,000-এর প্যানেল বাতিল নিয়ে সুপ্রিম কোর্ট যে পবিত্রতা নষ্টের কথা বলে প্যানেল বাতিল করেছে, 2024-এর কেন্দ্রীয় সরকার আয়োজিত নিট নিয়েও সুপ্রিম কোর্ট একই বক্তব্য রেখেছিল। তাহলে দুটো ক্ষেত্রের অবজারভেশন একই, কিন্তু দুটো ক্ষেত্রের ভার্ডিক্ট দুরকম কেন? একটা ক্ষেত্রে প্যানেল বাতিল হলো, তাহলে আরেকটা ক্ষেত্রে পরীক্ষা প্রসেসটা গোটাটা কেন বাতিল হলো না? তফাৎটা কি খালি এখানেই? এটা পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার আর ওটা কেন্দ্রের বিজেপি সরকার বলে, তাই সেক্ষেত্রে কোথাও গিয়ে ভয় কাজ করলো জানি না, জিজ্ঞাসা চিহ্ন, স্টেটমেন্ট নয়, কোশ্চেন।
এইবারে আসা যাক এই রায়ের আরো একটা অদ্ভুত দিক নিয়ে। এই রায় বলা হয়েছে দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থীদের বেতন ফেরত দিতে হবে। এখানে প্রশ্ন হলো, আদালত সৎ চাকরি প্রার্থী এবং দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থীদের আলাদা করছে কিভাবে? তার মানে হলো এটা কোনো না কোনোভাবে আলাদা করা যাচ্ছে, তাহলে সেই পদ্ধতিকে মান্যতা দিয়ে কেন বাকিদের চাকরিগুলো রাখা গেল না? প্রশ্ন আছে, উত্তর নেই। কেন? পিছনে কি রাজনীতি? সবকিছু উত্তর কি রয়েছে 2026-এর আড়ালে? হয় এবার নয়তো নেভার। এটাই কি এবার বিজেপির নীতি? কেন একথা বলছি বন্ধুরা, আপনাদের একটু মনে করিয়ে দিই। হাইকোর্টে এই রায় বেরোনোর আগে বিরোধী দলনেতার সেই উল্লাসের সাথে বোমা ফাটানোর কথা মনে আছে?
কালকে রবিবার, আগামী সপ্তাহ শুরু হতে চলেছে। আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত, আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন।
আগেই তিনি জানতে পেরে গিয়েছিলেন আদালতে বোমা ফাটতে চলেছে। এই ঘটনাগুলো কি প্রমাণ করে? বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রিপশনই আমাদের আরো এই ধরনের প্রতিবেদন বানাতে মনোবল বাড়াবে। প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিন, আর জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।